সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন পর্বে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের সাথে আছি। আপনারা সকলে এই ভিডিও সম্পর্কে যদি গুরুত্বপূর্ণ ধারণা পেতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধু, আমি আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা পেস্ট নিয়ে। এটা একটা টুথপেস্ট, অর্থাৎ আমাদের দাঁতের বিভিন্ন সমস্যার জন্য এটা ব্যবহার করা হয়। আমি আশ্চর্য হয়ে গেছি, অত্যন্ত কার্যকরী একটা ম্যাজিকের মতো কাজ করে। আমাদের মুখের মধ্যে বিভিন্ন ধরনের রোগ হয়, তার মধ্যে থেকে কিছু রোগের কথা আমি বলি যে রোগের জন্য এটা ব্যবহার করলে খুবই উপকারী। প্রথমত, দাঁতের গোড়া দিয়ে যাদের রক্ত পড়ে এবং দাঁতের গোড়া যাদের ফুলে যায় তাদের জন্য এটা একটা ম্যাজিক। দ্বিতীয়ত, যাদের দাঁতের মধ্যে প্রচুর পরিমাণ জাম এবং প্লাক জমে থাকে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, মুখের ভিতরে ব্যাকটেরিয়া দূর করে। আমাদের মুখের মধ্যে অনেকে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া জমে থাকে, যে ব্যাকটেরিয়াগুলো আমাদের পরবর্তীতে পেটের বিভিন্ন ধরনের রোগ তৈরিতে সহায়তা করে। সুতরাং এটা খুবই যত্ন সহকারে আমাদের হ্যান্ডেল করা উচিত। তৃতীয়ত, যাদের দাঁতের গোড়ায় প্রচুর পরিমাণ ব্যথা, প্রদাহ সৃষ্টি হচ্ছে এবং দাঁতের গোড়াটা ফুলে যাচ্ছে তাদের জন্য এটা খুবই আরামদায়ক একটা পেস্ট হবে এই রোগ থেকে মুক্তির জন্য। এরপরেও সকল প্রকার ইনফ্লামেটরি দাঁতের যদি থাকে, ফুলে ওঠা, ফুলে যাওয়া, এই সকল সমস্যার সমাধানে এই পেস্টটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে। সুপ্রিয় সুধী, এটার এতগুলো গুণাগুণ, এর কারণ কি? এর কারণ হলো এটার ভিতরে 14টা ভেষজ আছে যেগুলো খুবই উপকারী আমাদের দাঁতের জন্য। তার মধ্যে 6টা ভেষজ নিয়ে আমি আলোচনা করতেছি, সেটা একটু শুনে রাখুন। এটার মধ্যে আছে প্রথমত টমার সিড। এই টমার সিড এর কাজ হলো আমাদের দাঁতের গোড়াতে যে রক্ত পড়ে এটাকে বন্ধ করা এবং দাঁতের মাড়িকে শক্তিশালী করা। 2 নম্বরে এটার মধ্যে যেটা আছে সেটা হলো নিম। নিমের সাথে আমরা সবাই পরিচিত, আমরা সকলে জানি একটা উপকারী ভেষজ। এই নিম দাঁতের যে জাম জমে থাকে এটার বিরুদ্ধে কাজ করে এবং প্লাক পরিষ্কার করে। তৃতীয়ত এটার মধ্যে যে উপাদানটা রয়েছে সেটা হলো দারুচিনি। দারুচিনির মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, অর্থাৎ দারুচিনি অ্যান্টিব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। আমাদের মুখের মধ্যে অনেক ধরনের ব্যাকটেরিয়া জমে থাকে যেগুলো আমাদের পেটের বিভিন্ন ধরনের অসুখ তৈরিতে সহায়তা করে। এই জন্য আমাদের মুখকে সজীব এবং সতেজ পরিষ্কার রাখতে এই পেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটার মধ্যে রয়েছে বাবুল নামক একটা উপাদান। এই বাবুল এটা দাঁতের মাড়িকে শক্তিশালী করে এবং এটা দাঁতের প্রদাহ দূর করে। এরপরে যে উপাদানটা রয়েছে সেটা হলো আমলা। আমরা সকলেই পরিচিত আমলার সাথে। আমলার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস, অর্থাৎ এটা যদি কোথাও ইনফ্লাম হয়, ফুলে যায়, রেডনেস লালচে আকার হয়ে যায়, ফুলে গেছে, সেক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আরও একটা বিশেষ উপাদান এটার মধ্যে রয়েছে, সেটা হলো লবঙ্গ। লবঙ্গের মধ্যেও কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস রয়েছে, সেও কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরির বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ ফুলে গিয়েছে, লাল হয়ে গেছে ফুলে গিয়ে, এরকম সমস্যা যদি হয় তার বিরুদ্ধে কাজ করে। দাঁতের এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে নির্দ্বিধায় কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই আপনি স্কয়ার কোম্পানির এই ম্যাজিক হার্বাল টুথপেস্টটা ব্যবহার করতে পারেন। এটা যদি ব্যবহার করেন, যে রোগগুলোর কথা বললাম এই রোগগুলো থেকে খুব অল্প সময়ের ভিতরে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন এবং পরবর্তী আপডেট জানার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।